ইউক্রেন ও রাশিয়ার মধ্যে যুদ্ধ থামানোর চেষ্টা শুরু হয়েছে। দ্বিতীয় দফায় আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার পর ইতিমধ্যেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা বলেছেন ডোনাল্ড Trump. হোয়াইট হাউসে ডেকে বৈঠক করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গেও। আর এদিকে ইসরায়েলও ফিলিস্তিনিদের মধ্যে চলা সংঘর্ষকেও পুরোপুরি থামেনি। এই পরিস্থিতিতে সদস্য সাতাশ দেশের মানুষদের অন্তত তিন দিনের জন্য খাবার, পানীয় জল সহ জরুরি জিনিস মজুত করতে ইউরোপীয় ইউনিয়ন বলেছে। শুধু খাবারই নয়, প্রয়োজনীয় ওষুধ এবং আইডি কার্ডও আলাদা করে পলিথিনের মধ্যে রাখার পরামর্শ দেওয়া হয়েছে। ইউরোপীয় ইউনিয়নের সাতাশটি দেশের মোট পঁয়তাল্লিশ কোটি মানুষের উদ্দেশ্যে জরুরি ভিত্তিতে এই নির্দেশিকা জারি করা হয়েছে, যা দেখে কিন্তু একটা আশঙ্কাই বারবার মাথা চাড়া দিচ্ছে। তাহলে তাহলে কি তৃতীয় বিশ্বযুদ্ধ লাগছেই? কোনোভাবে কি আর তৃতীয় বিশ্বযুদ্ধ এড়ানো সম্ভব হবে না? ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট অ্যান্তোনিও কোস্তা মঙ্গলবার ব্রুসেলসে সেই কথাই জানিয়েছেন। তার মতে প্রতিরক্ষা ছাড়া শান্তি সম্ভব নয়, এটি একটা বিভ্রম। যদি রাশিয়া এটি বিবেচনা করে ইউক্রেনের সীমানায় একটি মানচিত্রের একটি রেখা মাত্র, কেন এটি অন্য কোনো দেশের সীমানাকে সম্মান করবে? তিনি ব্রাসেলসে ইউরোপীয় পলিসি সেন্টার ইভেন্টের একটি সভায় বক্তৃতা দিতে গিয়ে এই কথাই বলেছেন। প্রসঙ্গত, রাশিয়ার কাছ থেকে ক্রমাগত হুমকি পেয়ে ইউরোপীয় নেতারা যুদ্ধ প্রস্তুতির গুরুত্ব উপলব্ধি করেছেন। আর এই গুরুত্ব আরও বৃদ্ধি পেয়েছে বিশেষ করে ইউরোপের প্রতি Trump প্রশাসনের দ্বন্দ্বমূলক অবস্থানের জন্যই। ইউক্রেনের জন্য ন্যাটোর অবদান এবং সমর্থন সম্পর্কে একটি মহাদেশীয় প্ররোচনা সামরিক প্রস্তুতি জোরদার করার জন্য পরিস্থিতি তৈরি হয়েছে। ইউরোপীয় কমিশন প্রস্তুতি তাদের সদস্য দেশগুলির নাগরিকদের পরামর্শ দিয়েছে যে কোনো জরুরি পরিস্থিতির জন্য তারা যেন নিজেদের মানসিকভাবে প্রস্তুত রাখেন এবং সেই অনুযায়ী বাস্তব পদক্ষেপ গ্রহণ করেন। এরই সঙ্গে তিন দিনের জন্য খাবার, পানীয় জল, ওষুধ, সার্চ লাইট এবং নিজ নিজ জরুরি পরিচয়পত্র সরিয়ে রাখতে বলা হয়েছে। রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধ যদি দীর্ঘদিন ধরে চলে তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। এই আশঙ্কা আগেই প্রকাশ করেছিলেন সামরিক বিশেষজ্ঞরা। এবার হোয়াইট হাউসেও তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে সতর্ক বার্তা দিলেন Trump. কি বলছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড Trump, শুনব।
I have to know that they want to settle. I don't know that they want to settle. If they don't want to settle, we're out of there because we want them to settle. And I'm doing it to stop death, more important than anything else. Secondarily, way down the line is the money. So we're in for three hundred fifty billion dollars, and Europe is in for a hundred billion dollars. They should be in for the same or more than us. And, you know, I, I watched over the last week or so what's going on in Europe. This thing could end up in World War Three if we don't get it settled. This could really end up in a World War Three. We got to get it settled. Because I have to know.
দ্বিতীয়বার আমেরিকার ক্ষমতায় আসার আগে রাশিয়া ইউক্রেনের সংঘর্ষ থামাবেন বলে বার্তা দিয়েছিলেন ডোনাল্ড Trump. তিনি আমেরিকার মসনদে দ্বিতীয়বার বসার পর সেই জল্পনাও তৈরি হয় বিভিন্ন মহলে। এরই মাঝে ঘটে যায় এক অদ্ভুত ঘটনা। আমেরিকায় বসে সরাসরি প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এর সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে জড়াতে দেখা যায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে। আর সেই বৈঠকের ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে। অনেকেই মনে করছিলেন জেলেন্সকির এই আচরণের প্রেক্ষিতে হয়তো কোনো কড়া পদক্ষেপ করতে পারেন Trump. এক্ষেত্রে প্রশ্ন উঠতে শুরু করেছে, এবার কি রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য ইউক্রেনকে অস্ত্র সাহায্য বন্ধ করতে পারে আমেরিকা? উল্লেখ্য, Trump দ্বিতীয়বার প্রেসিডেন্ট হওয়ার পর থেকেই এই প্রশ্ন দানা বাঁধতে শুরু করেছে। আর সেই অস্ত্র সাহায্য বন্ধ হতেও পারে, এমনই উদ্বেগ থেকে হোয়াইট হাউসে পৌঁছন জেলেন্সকি। কিন্তু সেখানে যা ঘটে যায় তা একেবারে নজিরবিহীন। রাশিয়া ইউক্রেনের যুদ্ধ না থামার দায় কার্যত ভলোদিমির জেলেন্সকির ঘাড়ে চাপিয়ে দিয়েছেন Trump. ইউক্রেনকে সরাসরি সাহায্য বন্ধ করে দেওয়ার জন্য বন্ধ করেছে আমেরিকা। শেষ পর্যন্ত বাধ্য হয়ে Trump এর কথা মেনে নিয়ে শান্তি চুক্তির পক্ষে এবং খনিজ চুক্তি করার জন্য সায় দিয়েছেন জেলেন্সকি। আর এরপরই আবারও রাশিয়াকে হুঁশিয়ারি দিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. তার নিজের পরিচালিত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ স্পেশালে Trump লিখেছেন, ইউক্রেনের সঙ্গে যুদ্ধবিরতি প্রস্তাবে সই না করা পর্যন্ত আমরা রাশিয়াকে রেহাই দেব না। মস্কোর উপরেও চাপবে কড়া হারে শুল্ক। এছাড়া রাশিয়ার ব্যাংকগুলি আমেরিকায় ব্যবসার উপরে নিষেধাজ্ঞা জারি করা হবে বলেও জানিয়েছেন তিনি। রাশিয়ার ডোনাল্ড Trump বলেছেন, যদি রাশিয়া এবং ইউক্রেন মীমাংসা করতে না চায়, আমরা সেখান থেকে বেরিয়ে এসেছি। আমরা চাই তারা মীমাংসা করুক এবং আমি মৃত্যু বন্ধ করার জন্য এটি করেছি। আমি গত সপ্তাহ ধরে ইউরোপে কি ঘটছে তা লক্ষ্য করছি। যদি আমরা এটির মীমাংসা না করি তবে এটি তৃতীয় বিশ্বযুদ্ধে পরিণত হতে পারে। আমাদের এটির মীমাংসা করতে হবে।
এছাড়াও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সম্পর্কে ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড Trump বলেছেন, আমি মনে করি তিনি যা করছেন অন্য কেউ থাকলেও তাই করতেন। আমার মনে হয় তিনি পরিস্থিতি থামাতে এবং মীমাংসা করতে চান। তিনি তাদের ওপর যতটা আঘাত করছেন তার চেয়েও বেশি আঘাত করছেন। তিনি এটির অবসান ঘটাতে চান এবং আমার মনে হয় ইউক্রেন এটির অবসান ঘটাতে চায় এবং আমি তা দেখতে পাচ্ছি না। এটা পাগলামি যে তারা প্রচন্ড শাস্তি ভোগ করছে। আমি যদি প্রেসিডেন্ট হতাম তাহলে যুদ্ধ কখনো হতো না। কি বলছেন ডোনাল্ড Trump আর শুনবো।
Right now on intelligence and military aid to Ukraine?
No, I actually think he's doing what anybody else would do. I think he's, uh, I think he wants to get it stopped and settled, and I think he's hitting them harder than, than he's been hitting them. And I think probably anybody in that position would be doing that right now. He wants to get it ended, and I think Ukraine wants to get it ended, but I don't see it's, it's crazy. They're, they're taking tremendous punishment. I don't quite get it, but I suspect, Michael, he probably wants to get it ended if I were president. But it did happen, so a lot of other things shouldn't have happened, too. We shouldn't have twenty-one million people pouring into our country through open borders, many of whom are criminals, very bad criminals, including murderers, thousands of murderers. Many killed far, far more than one person, and they're roaming our streets. But Tom Homan and Kristi Noem are doing an incredible job, and we're getting them out of here. And we'll get them out. We'll get them all out. But all these things shouldn't have happened. We, we, we shouldn't have inflation. We shouldn't have had this horrible inflation where the prices have gone up. Look at eggs. So we're doing, uh, we're doing a good job. We're doing a good job.
Mister President, in regards to the
Yeah.
শুরু থেকেই রাশিয়ার প্রতি নরম গরম নীতি নিয়েছেন Trump. কখনো তিনি রাশিয়ার পণ্যে আরও শুল্ক আরোপ করেছেন এবং আরও বিধিনিষেধের হুঁশিয়ারি দিচ্ছেন। কখনো আবার Trump এর মুখেই শোনা যাচ্ছে পুতিনের ভূয়সী প্রশংসা। আপনার মতামত অবশ্যই আপনি জানাতে পারেন কমেন্ট সেকশনে। আর অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। Aaj Tak Bangla কে হোয়াটসঅ্যাপে ফলো করতে ভুলবেন না।